ওরে মা, ওরে মা, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ। এই যে মাছ,
এটা বাটা মাছ বলে, এটা হাইটা মাছ বলে। এই গোলটা বাটা মাছ অরিজিনাল।
ও
এইটা
দুই ধরনের মাছ আছে, একটা লাগে এটা, এটা কি বাটা, আর এটা হাইচা।
বাটা মাছ, অরিজিনাল বাটা। এটা হাইটা মাছ। ওই মাথা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম রেজা, নেচার অ্যাডভেঞ্চার ট্রাভেলার্সের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় পর্যটন স্পট, প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য চর কুকরি মুকরি। চর কুকরি মুকরি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার সমুদ্রের মধ্যে অবস্থিত একটি দ্বীপ। এখানে রয়েছে সুন্দরবনের মতন ম্যানগ্রোভ বন এবং সমুদ্র সৈকত। কিন্তু সুন্দরবনের চেয়েও চর কুকরি মুকরি আমার কাছে বেশি ভালো লেগেছে এর বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে। প্রথমত, এখানে কোনো বাঘ নেই, তাই আপনি নির্ভয়ে বনের ভিতর দিয়ে ঘুরে বেড়াতে পারবেন। আমি এখন যেই খাল ধরে যাচ্ছি, সুন্দরবনে হলে এইভাবে আমি যেতে পারতাম না। দ্বিতীয়ত, সুন্দরবনে আপনি একা প্রবেশ করতে পারবেন না, আপনাকে দলবদ্ধভাবে অনুমতি, জাহাজ, বনরক্ষী সহ সুন্দরবনে প্রবেশ করতে হবে। সেক্ষেত্রে বাজেট বড় একটা বিষয়। কেউ চাইলে একদিনে ঢাকা থেকে চর কুকরি মুকরি ট্যুর করতে পারবে। বন্ধুরা, চলে আসলাম চর কুকরি মুকরির সমুদ্র সৈকতে। আমি এখন যেই জায়গাটাতে আছি এটি নারকেল বাগান থেকে একটু এগিয়ে। এখানে একদিকে যেমন বন, অন্যদিকে সমুদ্র সৈকত। আমি আপাতত বন এবং সমুদ্রের তীর ধরে হাঁটব। পুরো সৈকত জুড়ে বড় বড় গাছগুলো উপড়ে পড়ে আছে, এগুলো দেখতে অদ্ভুত সুন্দর লাগছে। জোয়ারের সময় ঢেউয়ের প্রভাবে গাছের গুঁড়ি থেকে মাটি সরে যায়, ফলে পুরো শিকড় সহ গাছ উপড়ে পড়ে। চলুন জেনে নেওয়া যাক ঢাকা থেকে একদিনে কিভাবে চর কুকরি মুকরি ভ্রমণ করবেন। ঢাকার সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যায় কয়েকটি লঞ্চ বেতুয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই লঞ্চগুলো বেতুয়া ঘাটে পরের দিন ভোরে পৌঁছায়। বেতুয়া ঘাট থেকে অটোতে করে চরফ্যাশন এবং চরফ্যাশন থেকে বাসে চরআইচা এবং চরআইচা থেকে অটোতে চরকচ্ছপিয়া ঘাটে আসতে হবে, অথবা বেতুয়া ঘাট থেকে অটো রিজার্ভ করে সরাসরি কচ্ছপিয়া ঘাটে আসতে পারবেন। কচ্ছপিয়া ঘাট থেকে ট্রলার অথবা স্পিডবোটে চর কুকরি মুকরি আসবে। চর কুকরি মুকরি বাজার থেকে মোটরসাইকেল অথবা অটোতে করে ডাকাতিয়া ঘাটে আসতে হবে। ডাকাতিয়া ঘাট থেকে নৌকা রিজার্ভ করে আপনাকে এখানে আসতে হবে। সেক্ষেত্রে সকাল 9টা থেকে 10টার মধ্যে এই জায়গাটাতে আসা সম্ভব। এখানে 3-4 ঘন্টা ঘুরে দুপুর 2টার মধ্যে এখান থেকে রওনা দিয়ে একই পথে আপনাকে বেতুয়া লঞ্চঘাটে পৌঁছাইতে হবে বিকাল 5টার মধ্যে। এখানে ভালো থাকার ব্যবস্থাও আছে, ভালো মানের হোটেল, বোর্ডিং, হোমস্টে এবং তাঁবুর ব্যবস্থাও আছে।
এই গাছটা পুরো শিকড় শুদ্ধ উঠে উপড়ে গেছে, গাছ জীবিত আছে। এটা কি গাছ? কেজা গাছ। স্থানীয় ছেলে প্লাস মাঝি বলা যায়, সে বলল এটা কেজা গাছ। গাছের পাতাটা এরকম। অসাধারণ একটা জায়গা।
আমি যে নৌকাটি ভাড়া করেছিলাম সেই নৌকার দুইজন মাঝিও আমার সাথে ঘুরছে। আমি এখন তাদের সাথে বনের ভেতরে প্রবেশ করব। শুনশান নীরব বনের মধ্য দিয়ে হাঁটতে ভালোই লাগছিল। ওরা বলল এখানে নাকি মাঝে মাঝেই হরিণ দেখা যায়। আমি অবশ্য হরিণের দেখা পাইনি, তবে হরিণের পায়ের ছাপ পেয়েছি অনেকগুলা।
কেওড়া গাছ।
বন থেকে বেরিয়ে পড়লাম। মাঝিরা বলল চলেন মাছ ধরা দেখি।
আমি আছি চর কুকরি মুকরিতে, এখন যাব মাছ ধরা দেখতে।
ওই দেখ অসাধারণ লাগে।
আমার সাথে আছে আমার নৌকার মধ্যে দুই মাঝি, মামা এবং ভাগ্নে। অমায়িক তাদের মানে ব্যবহার, কথাবার্তা খুব ভালো লাগছে। এখন তাদের সাথে আমরা যাচ্ছি মাছ ধরতে, মাছ দেখতে,
ওরে বাধা দিল না।
মাছের লাফালাফি দেখবো। দৌড়াচ্ছি আমরা মাছ দেখার জন্য। সব তো চলে গেল, আমরা না দৌড়াইলে অনেকগুলো পড়তো।
এই মাছ,
এই যে মাছ,
এটা বাটা মাছ বলে, এটা হাইটা মাছ বলে। এই কোনটা বাটা মাছ অরিজিনাল, এইটা
ও দুই ধরনের মাছ আছে, একটা লাগে এটা, এটা কি বাটা, আর এটা হাইটটা
বাটা মাছ অরিজিনাল বাটা, এটা হাইটা মাছ।
ওই মাথা দূরে সাফান, ওই মাথা দূরে।
সাগরের মাছ। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, সাগরের মাছ।
ইস, তারপর চলে গেল। মাছটা খুব বড় হয় বাটা মাছটা।
তাই এই যে এখান থেকে আমরা সরাসরি দেখি।
হ্যাঁ, ও যারা তো সোজা দেখেন।
ও পাখির ভিতরে মাছ ছবি তোলো। এই যে বড় বড় মাছ, এটা বড় মাছ, এটা বড় ডান্ডি মাছ, এটা ডান্ডি, হ্যাঁ ডান্ডি মাছ।
ডান্ডি, ডান্ডি মাছ, চিংড়ি মাছ।
আর হচ্ছে ভারতের চিংড়ি, আর এটা বড় বাটা, এই যে আরো বড় বড় বাটা, এই যে মাছটা চলে যাবে তো সেজন্য
হ্যাঁ, হুম হুম,
অসাধারণ।
এখানে সমুদ্রের তীরের দিকে প্রচুর মাছ দেখা যাচ্ছে। একটা অঞ্চলকে জেলেরা পাত জাল দিয়ে আটকিয়ে সেখানে দাবড়াদাবড়ি করে মাছগুলোকে জালে আটকানোর চেষ্টা করছে।
ও হলা চিংড়ি মাছ আছে, হলা চিংড়ি মাছ নাই? হ্যাঁ, আরো মাছ আছে, টান দিলে তোরা টান দিলে কুয়া মাছ ছুঁড়ে মধ্যে বুঝলে যেতে পারে মাছ এই এক গলা বানিয়ে
আর না, কোনো মাছ হয়নি। ওরে না।
জেলেদের জালটা ছিঁড়া থাকায় যে পরিমাণ মাছ আমরা দেখেছি তার খুব কমই জালে বেঁধেছে।
মানুষের এবার না টান দিলে মাছটা থাকে, আর কিছু বলবি তাই না? তাহলে ঘুরে উঠতে টান।
ওই একটা ছিল এখানটা মাছ।
এরকম টান দিলে মাছটা থাকে যায়। তোকে ঘুরে দেওয়া নেই মাছ।
তুই দূরে লিখা।
আরে না, আর ভাই মাছ বাস না লাগাইলে।
হ্যাঁ, আইটা মাছ খালি, আইটা মাছ খালি বাড়ি দিত।
এ দূর হয়েছে লরে। এ মানে মাছ দেখতে ঘুরে ইয়ে হয়ে গেছে।
জাল কিন্তু সেই রকম জাল,
মুতান লই আইলো খেও একটা বাইলে আর মু।
জাল বলে না, কারেন্ট পাইপ জাল।
হ্যাঁ
তবে জালটা অনেক ছিঁড়া। ওইদিকে দূরে দেখা যাচ্ছে অনেক মাছ, কিন্তু ক্যামেরাতে আসতেছে না। আমি হালকা হালকা দেখতে পাচ্ছি সাদা সাদা আছে তীরবর্তী, ওই যে সাদা সাদা।
ও জানো ধারে যান।
এইবার মাছ, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ।
বন্ধুরা, এখানে ঝাঁকে ঝাঁকে মাছগুলো সমুদ্রের তীরে এসেছিল। আমরা যখন দৌড় দিয়েছি তখন মাছগুলো লাফিয়ে পানির ভিতরে চলে যাচ্ছিল।
মাছের এই ঝাঁকে ঝাঁকে লাফিয়ে চলে যাওয়ার দৃশ্য, এমন বিরল দৃশ্য খুব একটা দেখা যায় না। চর কুকরি মুকরি এমন নয়নাভিরাম সৌন্দর্য দেখতে দেখতে কখন যে দুপুর গড়িয়ে গেছে আমি বুঝতে পারিনি। যেহেতু আজ বিকেলের লঞ্চে আমি ঢাকায় ফিরব, তাই আমাকে এখনই ব্যাক করতে হবে। চর কুকরি মুকরিতে কাটানোর সময়টা আমার স্বপ্নের মতো ছিল, তাই হঠাৎই যেন আমার স্বপ্ন ভঙ্গ হলো। স্বপ্নভঙ্গের এক বুক ব্যথা নিয়ে ঢাকায় ফিরছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করুন, আর চর কুকরি মুকরি ভ্রমণ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্টসে লিখে জানান। দেখা হবে অন্য কোনো সুন্দর জায়গায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।